ভারতের সঙ্গে করা সমঝোতা স্মারক নিয়ে বিএনপি ডাহা মিথ্যাচার করে জনগণকে বিভ্রান্ত করছে বলে মন্তব্য করেছেন তথ্য প্রতিমন্ত্রী। জানালেন, শুধু বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের ট্রেন নয়, ভারতের ভূখণ্ড ব্যবহার করেও বাংলাদেশের ট্রেন নেপাল ভুটান যাবে। সচিবালয়ে এক ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি।
সমসাময়িক বিষয় নিয়ে সোমবার দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলন করেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত।
বিষয় নিয়ে আমাদের মনে হয়েছে প্রেসকে ব্রিফ করা দরকার জনগণের স্বার্থে, জনগণকে সঠিক তথ্য দেওয়ার জন্য।
এ সময় তিনি অভিযোগ করে বলেন, ভারতের সঙ্গে সমঝোতা স্মারক নিয়ে মিথ্যাচার করে জনগণকে বিভ্রান্ত করছে বিএনপি।
মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফর করেছেন এবং এই সমঝোতা স্মারকের বিষয়গুলোকে নিয়ে গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীরও যুক্ত হয়েছেন সে অপপ্রচারে। খণ্ডিতভাবে তারা এগুলো তুলে ধরে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে, বুক চিরে যাওয়ার যে বিষয়টি, কিন্তু এই সমঝোতা স্মারকে এটিও বলা আছে যে ভারতের মধ্য দিয়েও বাংলাদেশের ট্রেন নেপাল এবং ভুটানে যাবে, এই সমঝোতা স্মারকে বলা আছে।
ক্ষমতায় থাকতে তিস্তা ইস্যু নিয়ে কখনোই ভারতের সাথে কথা বলেননি উল্লেখ করে বিএনপির সমালোচনা করেন তিনি।
এবং নেপাল এবং ভুটান থেকে গঙ্গার পানি চুক্তি কে করেছে? বেগম খালেদা জিয়া তো ভুলেই গেছিলেন এই কথা তুলতে। শেখ হাসিনাই তো গঙ্গার পানি চুক্তি করেছেন তিরিশ বছরের জন্য। তিস্তা আমরা এখন পর্যন্ত চুক্তিটা হয়নি, কিন্তু এই তিস্তার কথা নিয়ে এত আলোচনা কেন? কারণ শেখ হাসিনা তিস্তার জন্য ভারতকে বলেছে আমরা নেগোশিয়েট করছি, আমরা তুলেছি। বিএনপি আমলে আপনাদের কি মনে পড়ে একবারও তারা তিস্তার কথা কোনো ফোরামে তুলেছিল?
প্রতিমন্ত্রী বলেন, ভারতকে গ্যাস দেওয়ার শর্তে দুই হাজার এক সালে ক্ষমতায় এসেছিল বিএনপি।
আর আমরা তো এটাও জানি ভারতকে গ্যাস দেওয়ার মুচলেকা দিয়ে তারপরে দুই হাজার এক সালে তারা কিভাবে ক্ষমতায় এসেছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল থেকে বিদ্যুৎ আমদানি করা হবে।
আসলে আঞ্চলিক সহযোগিতার বিষয়, রিজিওনাল কানেক্টিভিটির বিষয়। তো এই বিষয়গুলো না বুঝে এই অসত্য কথাগুলি বলা হচ্ছে।
Himel Mahbub, D B C news, Dhaka.